দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ একটা আলোচনা। আপনারা জানেন যে ডাকসু, জাকসু, রাকসু এবং চাকসু এই নির্বাচনগুলোতে জামাতে ইসলাম কিন্তু বিপুলভাবে জয়ী হয়েছে। ইতিমধ্যে আমরা অনেকগুলো জরিপ দেখেছি। সেই জরিপগুলোতে কিন্তু আপনারা দেখেছেন যে কোথাও জামাতে ইসলাম জয়ী হয়েছে, কোথাও বিএনপি হয়েছে এবং কোথাও আমরা দেখেছি যে কিছু মানুষ চায় যে আওয়ামী লীগই ভালো ছিল। তো এরকম অসংখ্য কথাবার্তা কিন্তু প্রতিনিয়ত শোনা যাচ্ছে। তো সাংবাদিক ইলিয়াস হোসাইন, তিনি অনেকেই বলেন যে তিনি বিএনপি ঘরানার একজন লোক। তো তিনি একটি জরিপ পরিচালনা করেছেন। মূলত তার যে পরিচালিত একটি সংবাদ মাধ্যম রয়েছে বাংলা এডিশন, সেই বাংলা এডিশন কিন্তু একটা জরিপ পরিচালনা করেছে। মূলত সেখানে প্রশ্ন রাখা হয়েছিল যে আগামী নির্বাচনে আপনি কোন দলকে ভোট দিবেন বা আগামী নির্বাচনে আপনি কাকে ক্ষমতায় দেখতে চান। তো তিনি সেখানে অপশন রেখেছিলেন বিএনপি, জামাতে ইসলাম এবং এনসিপি। মূলত আওয়ামী লীগ সামনে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, তো সেই জন্যই মূলত এই তিনটি দলকে তিনি রেখেছেন। আর জাতীয় পার্টিকে না রাখার একটা কারণ হচ্ছে যে জাতীয় পার্টি যেহেতু ফেসিবাদের দোসর ছিল, তাদের বিরুদ্ধে মানুষের অনেক কথাবার্তা রয়েছে, তাদেরকে মানুষ নির্বাচনে চায় না, এই ব্যাপারগুলোও কিন্তু স্পষ্ট দেখতে পাচ্ছি আমরা মানুষের কথাবার্তার মধ্যে। আসলে বিএনপি সম্পর্কে মানুষের যে ধারণা, যে মানুষ বলে যে এই ডাকসু, চাকসু, রাকসু নির্বাচনগুলোতে বিএনপির যে ভরাডুবি হয়েছে, এতে এটা জাতীয় নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আসলে প্রভাব পড়বে কি পড়বে না এটা কিন্তু ইতিমধ্যে আমরা বিভিন্ন জায়গায় যখন গ্রাম অঞ্চলে কথা বলি মানুষের সাথে, তখন কিন্তু এটার প্রভাব আমরা দেখতে পাই। তারপরও অনেকে বলছে যে জাতীয় নির্বাচনে এটার প্রভাব পড়বে না, হয়তো না পড়লে ভালো বিএনপির জন্য, বাট পড়লে কিন্তু বিএনপি এই নির্বাচনগুলোতে যেভাবে ভরাডুবি হয়েছে সেখানেও কিন্তু সম্ভাবনা কিন্তু থেকেই যায়। তো জরিপে যে ফলাফলগুলো উঠে এসেছে এখানেও আমরা দেখতে পাচ্ছি যে জামাতে ইসলাম এখানে বিরাশি শতাংশ ভোট পেয়েছে, যেখানে বিএনপি পেয়েছে মাত্র চোদ্দ শতাংশ এবং এনসিপি পেয়েছে চার শতাংশ। এই জরিপগুলো শুধু যারা মনে করে যে জামাতে ইসলামের বট বাহিনী দ্বারা পরিচালিত, সেটা কিন্তু এই ডাকসু জাকসু নির্বাচনগুলোতে কিন্তু ছাত্র জনতা কিন্তু দেখিয়ে দিয়েছে যে আসলেই যে এটা বট বাহিনী দ্বারা পরিচালিত না। তারপরও মানুষ এখন সচেতন হয়েছে, মানুষ কিন্তু বিএনপির চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতি এবং তাদের যে কথাবার্তা এগুলো কিন্তু প্রতিনিয়ত ফলো করছে। যার ফলে কি হচ্ছে যে বিএনপিকে যদি সামনে আমরা ক্ষমতায় পাই তাহলে দেখা যাবে যে বিএনপি একটা আওয়ামী লীগের মতো ফ্যাসিস্ট দলে পরিণত হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে।
এজন্য সাধারণ মানুষ কিন্তু এখন বিএনপির প্রতি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। এছাড়া তরুণ প্রজন্মের যে ভোটারগুলো রয়েছে, এখনও আপনারা জানেন যে প্রায় চার থেকে পাঁচ কোটি মানুষ তারা সিদ্ধান্ত নেয়নি যে তারা কোন দলকে ভোট দিবে। তো এই ভোটারগুলো কিন্তু যে কোনো সময় ভোটের পরিস্থিতি কিন্তু পাল্টিয়ে দিতে পারে। তো যারা মনে করছেন যে জামাতে ইসলাম সামনে ক্ষমতায় যেতে পারবে না, জীবনে কোনোদিন যেতে পারবে না, মানুষ যদি একবার বিএনপির থেকে মুখ ফিরিয়ে নেয় তাহলে কিন্তু সামনে জামাতে ইসলাম ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। তো এই যে জরিপগুলো আমরা দেখছি, এখানে কিন্তু আমরা ম্যাক্সিমাম সময়ই খেয়াল করছি যে জামাতে ইসলামের একটা জয় জয়কার অবস্থা। তারপরও এবার অনেকেই বলে যে বিএনপির ক্ষমতায় যাওয়ার সব থেকে সম্ভাবনা বেশি। তো সেটা আসলে ভোটের মাধ্যমেই বোঝা যাবে যে পরিস্থিতি সর্বশেষ কোন দিকে যায়। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই, এবং আপনি আপনার মূল্যবান মন্তব্য কিন্তু কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।